গভীর শ্রদ্ধায় স্মরণ করি মরহুম কৃষিবিজ্ঞানী এ এস এম কামাল উদ্দিন, যার প্রত্যক্ষ ও পরোক্ষ ভূমিকায় একজন মোহাম্মদ আবু তাহেরের উত্থান এবং পরিণতিতে ইউনাইটেড সিড স্টোরের জন্ম। ইউনাইটেড সীড স্টোর বাংলাদেশের প্রথম সারির একটি বীজ কোম্পানি। জন্ম উনিশশো বাহাত্তর সাল। জন্মলগ্ন থেকেই বীজ ও বীজ শিল্পের উন্নয়নে কোম্পানিটির নিরন্তর প্রচেষ্টা কৃষকদের মাঝে ব্যাপক সাড়া ফেলেছে। প্রতিষ্ঠালগ্ন থেকেই আমাদের প্রচেষ্টা more profit per acre for more and more farmers year after year. তাই তো ইউনাইটেড সীড স্টোর কৃষকের প্রাণবন্ধু। আমাদের লক্ষ্য পরিবেশ রক্ষা, কৃষকের ক্ষমতায়ন এবং একসাথে মিলেমিশে একটি সুখী সমৃদ্ধ বাংলাদেশ ও সুস্থ মানুষ গড়তে চেষ্টা করা। রূপান্তরমূলক কৃষি সমাধানের মাধ্যমে বিশ্বজুড়ে ক্ষুদ্র ও অনগ্রসর অবহেলিত প্রান্তিক কৃষিজীবীদের সহায়তা করার জন্য আমরা কাজ করছি, অর্থাৎ small farms big change. Bangladesh উচ্চমাত্রায় কার্বন নিঃসরণ বিপদে আপতিত, তাই আমাদের প্রচেষ্টা উচ্চ ফলনশীল রোগ ও কীটপতঙ্গ প্রতিরোধী এবং জলবায়ু অভিযোজনযোগ্য জাত নির্বাচন করে দেশকে তথা কৃষককে সাপদসংকুল আগামীর পৃথিবীতে মহানায়ক হিসেবে প্রতিষ্ঠা করা। এজন্য ইউনাইটেড সীড স্টোর তার মেধা ও মননের স্বাক্ষর রেখে দেশের আবহাওয়া উপযোগী বিভিন্ন সবজির জাতকে প্রান্তিক পর্যায়ে যাচাই বাছাই করে, অর্থাৎ মাল্টিলোকেশনের ট্রায়াল কার্যক্রমকে অগ্রাধিকার ভিত্তিতে সম্পাদন করা হয়। এক্ষেত্রে ইউনাইটেড সিডের মূলনীতি হল কোম্পানি টু বীজ ডিলার টু রিটেইলার টু কৃষক, অর্থাৎ ট্রায়াল কার্যক্রমের মূল কারিগর হল কৃষক ও কোম্পানির বিক্রয় প্রতিনিধিরা। বর্তমানে কোম্পানিটি ঢাকার সাভারস্থ জোড়পুলে সম্মানের সাথে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। কোম্পানির হেড অফিস জোড়পুল, সাভার, ঢাকা, যেখানে আছে বীজের গুণগত মানকে অক্ষুণ্ণ রাখার জন্য বিশ্বের সর্বাধুনিক প্রযুক্তির বীজ সংরক্ষণাগার, ময়েশ্চার ও জার্মিনেশন পরীক্ষা নিরীক্ষার সর্বাধুনিক প্রযুক্তি।
আছে হাতের ছোঁয়া ব্যতীত বীজ প্যাকিং প্রযুক্তি, অর্থাৎ অটো প্যাকিং সিস্টেম কোম্পানিকে এক অনন্য উচ্চতায় নিয়ে গেছে। কোম্পানির জান প্রাণ তার নিজস্ব রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট সেন্টার, যেখানে প্রতি বছর শত শত সবজি বীজের জাতকে কমপক্ষে দুই বছর পরীক্ষা নিরীক্ষা করা হয় ও প্রতি দুই বছর পর পর ডিলার, ডিস্ট্রিবিউটর এবং কৃষকদেরকে কোম্পানির গবেষণা ও উন্নয়ন কেন্দ্র উন্মুক্ত করে তাদের পছন্দের জাত যাচাই বাছাই করার সুযোগ করে দেওয়া হয়। এটি কোম্পানির দৈনন্দিন কাজের মতোই এটি ইউনাইটেড দিবস হিসেবে পরিচিত। এরপর মাল্টিলোকেশন ট্রায়াল করার পর ভালো জাতকে মূল্যায়নের ভিত্তিতে বাণিজ্যিকভাবে কৃষকের মাঝে অবমুক্ত করা হয়। এক্ষেত্রে কোম্পানির নীতি হল নিজে ঠকব না, অন্যকে বা কৃষককে ঠকাব না এবং নিজে যা পছন্দ করি না অন্যকে অর্থাৎ কৃষককে তা পছন্দ করাব না। ইউনাইটেড সিড, আমাদের কোম্পানি, আপনার কোম্পানি, কৃষকের কোম্পানি। বীজ বিক্রির শুরু থেকে ফসল ওঠার আগ পর্যন্ত প্রতিটি কর্মকর্তা, কর্মচারী এবং বীজ বিক্রয় প্রতিনিধিগণ কৃষকের সাথে প্রত্যক্ষভাবে জড়িত থাকে। তাই ইউনাইটেড সিড আপনার, আমার, কৃষকের প্রাণের কোম্পানি।